রাজধানীর যাত্রাবাড়ি মাছের আড়তে অভিযান চালিয়ে ১০ টন জাটকা ইলিশ জব্দ করেছে RAB-এর ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার ভোর ৫টার দিকে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় আইন অমান্য করে জাটকা বিক্রি করায় ৯ জনকে ১ বছর করে জেল দিয়েছেন আদালত। বিস্তারিত সাজিদ হিটলারের প্রতিবেদনে।
আর ৩ মাস বাদেই এই মাছগুলোর ওজন হতো ৬ থেকে ৭০০ গ্রাম। কিন্তু সেই সুযোগ না দিয়েই ২ মাস বয়সেই ধরা হয়েছে ইলিশের বাচ্চাগুলো। ব্যবসায়ীরা এই দায় জেলেদের উপর চাপিয়ে বলছেন, জেলেরা না ধরলে ইলিশের জাটকা বাজারে আসত না।
অনেক বিক্রি হয়, বিক্রি 1200-1300 পাল্লা।
আমি প্রতিদিন নিষেধ করি বেচার জন্য, তারপরে ওরা বেচে।
কিন্তু ভ্রাম্যমাণ আদালত বলছে, এসব ব্যবসায়ী জেলেদের টাকা দিয়ে জাটকা ধরতে বাধ্য করে। শুক্রবার ভোর ৫টার দিকে যাত্রাবাড়ির মাছের আড়তে অভিযান চালায় RAB-এর ভ্রাম্যমাণ আদালত। আইন অমান্য করে অবৈধভাবে আনা ১০ টন জাটকা ইলিশ জব্দ করে তারা।
10 টনের মতো জাটকা আটক করা হয়েছে এবং এই জাটকাগুলির সাইজ আসলে একদমই ছোট, 3 থেকে 4 ইঞ্চি বা ম্যাক্সিমাম 5 ইঞ্চি আমরা পেয়েছি। খুব দুঃখজনক ঘটনা। তো এবং এই ঘটনায় 9 জনকে আটক করে মৎস্য সংরক্ষণ আইন অনুযায়ী প্রত্যেককে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ করা হয়েছে।
মৎস্য সম্পদ বিভাগও বলছে, কিছু অসাধু ব্যবসায়ীর কারণেই ইলিশের সংখ্যা দিন দিন কমছে।
প্রতিটা জেলে পরিবারকে 40 কেজি করে 4 মাস 4 মণ, that means 4 মণ চাল দেওয়া হচ্ছে এই সিজনে, কিন্তু তারপরেও তারা এই বিরত থাকে নাই।
সাধারণত লম্বায় ১০ ইঞ্চির কমে ইলিশ মাছ ধরা নিষেধ থাকলেও মাত্র ৩ থেকে ৪ ইঞ্চির এই ইলিশগুলো বিক্রি করছে ব্যবসায়ীরা। সাজিদ হিটলার, ৭১, ঢাকা।